তো আজকেও অনেকদিন পর আমি লাইভে চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। তো তোমরা একবার অবশ্যই কমেন্ট করে জানাবে কি কোথা থেকে দেখছো। আমার কথাগুলো যদি শোনা না পাও ভালো করে তাহলে একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো ভিডিওটাকে, অবশ্যই জানাবে। কারণ অনেক দিন থেকে লাইভে আসিনি। তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। একজনও জয়েন হচ্ছে না।
গরম গরম খেলে।
এখন আনলি এক গ্লাস।
জলও আছে বেশি। পুরো ঝটপট হয়ে জয়েন হয়ে যাও, কেউ জয়েন হচ্ছে না। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দুই মিনিট হয়ে গেল, তো এতক্ষণ পর্যন্ত কেউ জয়েন হলো না, মাত্র একজন জয়েন হয়ে গেল। তো খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। মাত্র একজন দেখতেছে, তো আরো আরো কয়েকজন জয়েন হয়ে যাও খুব তাড়াতাড়ি। কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাবে অবশ্যই, আর লাইক করে দিবে ভিডিওটাকে। কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাবে, একটু ভিডিওটাকে লাইক করে দিবে অবশ্যই। মাত্র দুজন দেখছে, জানি না কোথা থেকে দেখছেন তোমরা। অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবে আর অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে দেখছো। তো তোমরা সবাই কেমন আছো সেটাও বলবে। আশা করি সবাই ভালো আছো।
আমিও খুব ভালো আছি। তো আমি অনেকদিন থেকে লাইভে আসিনি, তো আজকে আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য এবং একটু আড্ডা মারার জন্য। তোমরা কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে অবশ্যই, আর হালকা করে একটু লাইক করে দিবে। তো এগারো জন ওয়াচিং হয়ে গেল, ওয়াচিংটা আবার বাড়িয়ে তোলো একটু হালকা করে, ওয়াচিংটা বাড়িয়ে তুলো, ওয়াচিং বাড়িয়ে তুলো, সবাই একটু আসো লাইভে ওয়াচিং করার জন্য, সবাই একটু এগিয়ে আসো। আমার এখানে লাইভে একটু তাড়াতাড়ি ওয়াচিংয়ে চলে আসো। ওয়াচিংয়ে আসার পরে তোমাদের সাথে কিছু ভালো মন্দ একটু কথা বলবো। তো ওয়াচিং না বাড়িয়ে এবার কমে যাচ্ছ, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমার এখানে নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে, জানি না তোমরা আমার ভিডিওটাকে ভালো মতো দেখতে পাচ্ছ কি না, সেটাও বলবে একটু কমেন্ট করে অবশ্যই, কারণ নেটওয়ার্কের প্রবলেম করছে আজকে। কেন নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আমি জানি না, কিন্তু এর আগে এই প্রবলেম করিনি। তো অনেক দিন পর আমি লাইভে আসলাম, মনে করো এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর লাইভে এসে দেখতেছি আবার মানে কেউ কমেন্ট করতেছে না, আবার কেউ লাইক দিচ্ছে না, মাত্র চারজন দেখছে। অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দিবে। অবশ্যই কমেন্ট করবে একটু হালকা করে, কি কোথা থেকে দেখছো আমার লাইভ ভিডিওটাকে অবশ্যই কমেন্ট করবে এবং শেয়ার করবে বন্ধুদের সাথে। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আমি আশা করছি আমি আশা করছি যে তোমরা সবাই ভালো আছো বা ভালো থাকো, এটাই। কারণ লাইভে আসলাম তোমাদের জন্য। তো অনেকদিন থেকে আমি ইউটিউব লাইভে আসিনি, কারণ টাইম থাকে না আমার, টাইম না থাকার কারণে আসতে পারি না। তো আজকে আসলাম, ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সাথে দেখা করি। মাত্র একজন লাইক করলো, তো সবাই একটু হালকা করে লাইক করে দাও, যা পারো আর কি লাইক করে দাও। তো তোমরা তিনজন কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে অবশ্যই।
অবশ্যই একটু কমেন্ট করবে। তিনজন দেখতেছো এখন ওয়াচিংয়ে আছে মাত্র। কে কে দেখছো? ওয়াচিংটা আবার বাড়িয়ে তুলো একটু হালকা করে। সাতজন দেখছো। বাংলাদেশ থেকে দেখে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তোমরা হালকাভাবে একটু কমেন্ট করে দাও, সেটা একটু দেখতে চাই কে আগে কমেন্ট করতে পারে ভালো করে। ছজন হয়ে আছে এখন মাত্র ওয়াচিংয়ে, একটা লাইক পড়লো মাত্র। ওয়াচিংটা কি ওয়াচিংয়ে একটু খুব তাড়াতাড়ি বাড়িয়ে দাও এবং তোমাদের সাথে একটু কথা বলতে চাই, ভালো মন্দ আলাপ আলোচনা হবে, একটু আড্ডাও মারা হবে, এটা আর কি। তো ওয়াচিংটা খুব তাড়াতাড়ি বাড়িয়ে দাও, ওয়াচিং খুব তাড়াতাড়ি বাড়িয়ে দাও। কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। একটু লাইভে আসলাম তোমাদের সাথে অনেকদিন পর দেখা করার জন্য। তোমরা যদি আমাকে একটু কমেন্ট টমেন্ট না করো তাহলে আমি কীভাবে উৎসাহিত করবো বলো? তোমরা কমেন্ট না করলে আমার কি ভালো লাগে? একটু হালকাভাবে কমেন্ট করো, একটু লাইক করে দাও, যাতে আমার মনটা একটু ভালো থাকে। আর তোমরা একটু বলো কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো ভিডিওটা এবং তোমরা কেমন আছো, দিনকাল কেমন চলছে তোমাদের, সেটা একটু বলো। এটাই তো তোমাদের সাথে আড্ডা মারতেছি না, তাছাড়া আর কি বলবো বলো? তোমরা যদি কিছু না বলো তাহলে আমার বলার কী হবে? আমি কি বলবো? তোমরাও তো কিছু বলতে পারো আমাকে। তো তোমরা যারা যারা দেখছো একটু লাইক করে দাও ভিডিওটাকে। পাঁচজন দেখছো, এর আগে একটু আগেই মাত্র তিনজন দেখছিল, এখন পাঁচজন হয়ে গেল। ওয়াচিংটা একটু বাড়িয়ে তোলো হালকাভাবে, ওয়াচিংটা একটু বাড়িয়ে তোলো। আমার যে এখন লাইভে ওয়াচিং চলছে মাত্র পাঁচজন, তো সেটাকে একটু বাড়িয়ে তোলো দশজন। আস্তে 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 বাড়িয়ে তোলো, আস্তে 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 বাড়িয়ে তোলো, বাড়িয়ে তোলো। দশজন হলো, মাত্র দুজন হয়ে গেল। আবার ওয়াচিংটাকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে তোলো এবং কমেন্ট করতে পারছো না কেউ, তোমরা অবশ্যই কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করবে।
কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি তোমাদের কমেন্টটা পড়বো, একটু পড়ে তোমাদেরকে শোনাবো তোমাদের কমেন্টটা। মাত্র তিনজন দেখছে, আগের থেকেই তিনজন দেখছে, ওয়াচিং আছে। একজন লাইক করলো, একজন লাইক করলো, মাত্র দুজন দেখছে। তো ওয়াচিংটা তোমরা অবশ্যই বাড়িয়ে তোলো একটু হালকা করে, ওয়াচিংটা অবশ্যই বাড়িয়ে তোলো। তোমাদেরকে কমেন্ট করতে হবে না মনে হয়, দেখছি কেউ কমেন্ট করছে না। কমেন্ট না করলে ভালো লাগে না, একটু হালকাভাবে একটু কমেন্ট করে দাও, কমেন্ট করো, কমেন্ট করো। এমডি সাইফুল ইসলাম বাংলাদেশ থেকে বলছে খুব সুন্দর, আপনি বাংলাদেশ থেকে দেখছেন, তো বাংলাদেশের যে পতাকা আছে সেটা দিয়ে দিচ্ছেন কমেন্টের মধ্যে। অসংখ্য ধন্যবাদ আপনাকে বাংলাদেশ থেকে দেখার জন্য। তো আমি ইন্ডিয়া থেকে বলছি, তো তোমাদের বাংলাদেশের অবস্থা কেমন, কি খবর? এমডি শরীফুল সাইফুল ইসলাম, এমডি সাইফুল ইসলাম, বাবা কেমন আছো? বসে থাকতে থাকতে আমার পায়ের ব্যথা উঠে গেল, এখন পাটাকে নিয়ে কেমন লাগতেছে। এমডি সাইফুল ইসলাম, তো কি খবর, কেমন আছো? আমি কিন্তু অনেকদিন থেকেই ভিডিও বানাচ্ছি না, তো ভিডিওগুলো কারণ বাড়িতে একটু কাজ, কাজের চাপ, বাড়িতে কাজের চাপ থাকার জন্য ভিডিও বানানো হচ্ছে না। তো কাজের আর দুদিন মাত্র কাজ আছে, তো কাজগুলো শেষ করে তারপরে রেগুলার ভিডিও বানাবো, কন্টিনিউ ভিডিও চলবে। তো তোমরা তখন দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সাইফুল ইসলাম কমেন্ট করে চলে গেছে।
কমেন্টের ঝড় আসবে না আসে, কমেন্ট এখন একটা মাত্র হলো, তো ওয়াচিংয়ে কেউ থাকছে না, চলে গেল, কেউ দেখছে না মনে হয়। যত পারো শেয়ার করে দাও ভিডিওটাকে তোমরা। হাই হ্যালো, হাই হ্যালো, কি কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওটাকে আমার কমেন্ট করে জানাবে, ঠিক আছে? মাত্র একজন আসলো, তো তুমি কোথা থেকে বলছো সেটা একটু কমেন্ট করে জানাবে, কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে জানাবে। একজন চলে গেল, একজন এসে আবার চলে গেল। দুজন দেখছি, দুজন দুজন দুজন। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদেরকে শুভরাত্রি, গুড নাইট সবাইকে, সবাইকে শুভরাত্রি, গুড নাইট। তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট করে জানাবে, এবং কি কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। ওয়াচিং এমন কেউ নাই, মাত্র জিরো হয়ে আছে। এই আসতেছে এক দুইজন আবার চলে যাচ্ছে, এই আসতেছে এক দুইজন আবার চলে যাচ্ছে। কি করবো আর, কেউ না থাকলে আর এভাবে হয় নাকি? মাত্র দুজন দেখছে আমার ভিডিওটাকে, মাত্র দুজন দেখছে। তো তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট করে এবং ভিডিওটাকে শেয়ার করে দেবে, ঠিক আছে? কারণ অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে এসে তোমাদের সঙ্গে একটু দেখা করলাম এবং আড্ডা মারতেছি।
একটু আড্ডা মারা, আড্ডা মারতে মারতে টাইমটা একটু পাস করি, কারণ এখন বাজে মনে করো দশটা, আমার ঘুমোতে ঘুমোতে এগারোটা বাজবে। ভাবতেছি তার আগে একটি ভিডিও করে নিই হালকা করে, তোমাদের সবাইকে নিয়ে একটু লাইভ লাইভে আসি, লাইভে এসে তোমাদের সাথে দেখা করে তারপরে ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো। তো অবশ্যই তোমরা কী কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করবে। কমেন্ট মাত্র করেছি একজন, বিকিএফ টু বিকেএফ টু হাই হাই বন্ধুরা, হাই হাই হ্যালো, তো কেমন আছো, তুমি কেমন আছো সেটা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো তুমি কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে, বিকি তুমি কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো লাইভে এসে অবশ্যই তারা একটু হালকা করে লাইক করে পাশে থাকবে, ঠিক আছে। হালকা করে লাইক করে একটু পাশে থাকবে বা বা পাশে থাকার চেষ্টা করবে, কারণ তোমার পাশে থাকলে আমি একটু এগোতে পারবো আর কি। তো তোমরা আবার কেউ কেউ চলে যাচ্ছ, কেউ থাকছো না আমার লাইভটাকে, লাইভে এসে তোমরা কেউ চলে যাচ্ছ বা কেউ দেখছো না, এভাবে কিন্তু হয় না। আসলে তোমরা একটু কমেন্ট করবে অবশ্যই, অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে দেখছো, কমেন্ট করে বলবে অবশ্যই, ঠিক আছে। কমেন্ট করে বলবে যে তোমরা কোথা থেকে দেখছো এবং তোমাদের বাড়ি কোথায়, ঠিক আছে। এটা এটুকুই আমি জানার জন্য তোমাদের কাছে একটু লাইভে আসলাম, তোমাদেরকে নিয়ে আমি লাইভে আসলাম, কারণ অনেকদিন কারণ অনেকদিন পর আমি লাইভে আসলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য।
কারণ অনেকদিন পর আমি লাইভে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য। তো তোমরা যদি আমার সাথে কেউ আড্ডা না মারতে চাও তাহলে তাও কমেন্ট করে জানাবে, আর কেউ মারতে চাইলে একটু কমেন্ট করে পাশে থাকবে এবং লাইভ ভিডিওটা একটু শেয়ার করবে, একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে অবশ্যই। কেউ নাই, কেউ দেখছে না মানে আমার বলে লাভ নাই, কেউ তো দেখুক হালকা করে। बातें ये कभी ना तू सांस लेना रे खाते जिया बड़ा तू सांस लेना। আজকে খেলা চলছে, তোমার পিছনে দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ড। তো আজকে খেলা চলছে আইপিএল, তো তোমরা সবাই পাশে থাকো। ঠিক আছে, তো মাত্র দুজন দেখছে, তো তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা দুজন যে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।